সকালেই রওনা দিলাম ইস্কান্দারিয়া সমুদ্রের পথে। মনে রোমাঞ্চ আর অনেক উত্তেজনা। বাসে সবাই হাসি ঠাট্টার মেলায় এক আনন্দমুখর পরিবেশ। কেউ গানের সুরে, কেউ বা গল্পের ঝুড়ি নিয়ে। দূর থেকে সমুদ্রের আভাস দেখা দিলেই সবার চোখে মুখে আনন্দের ঝিলিক। সমুদ্রের কাছে পৌঁছেই ঝাঁপিয়ে পড়লাম নীল পানিতে। সমুদ্রের ঢেউ আর বালির স্পর্শে হারিয়ে গেলাম সবাই। প্রকৃতির অপার সৌন্দর্যে মন ভরে উঠল। আসলে এই দুনিয়া অনেক সুন্দর। তবে সেই আনন্দের মাঝে এলো অপ্রত্যাশিত ঘটনা। তার জন্যই পুরো ভ্রমণের মজা আধা দিনেই শেষ হয়ে গেল। তবে ইস্কান্দারিয়া সমুদ্রের সৌন্দর্য আর বন্ধুদের সাথে কাটানো মুহূর্তগুলো চিরস্মরণীয় হয়ে থাকবে। আসসালামু আলাইকুম, সবাইকে কোরবানি ঈদের শুভেচ্ছা। আজ বাংলাদেশে কোরবানি ঈদ, আর আমার এখানে ঈদের দ্বিতীয় দিন। আজ কোরবানি ঈদের দ্বিতীয় দিন। আজকে আমরা যাচ্ছি ইস্কান্দারিয়া, যেখানে আমরা দুই দিন এক রাত থাকবো। আর খাওয়া দাওয়া ঘোরাফেরা সব কিছু মিলিয়ে এক হাজার পাউন্ডের মধ্যে আমরা ঘোরাঘোরা শেষ করব। এই ভিডিওটা খুব লং হতে পারে, তাই দুই পার্ট করতে পারি। আর এই সময় আপনাদের সাথে Share করব নানান তথ্য এবং আমাদের অভিজ্ঞতা। চলুন আমাদের সাথে থাকুন এবং উপভোগ করুন এই সুন্দর একটা যাত্রা। তো এখন সময় সাতটা, আমরা বের হয়েছি সবাই। সবাই তো না, আমি একাই বের হয়েছি। এখন পানি কিনবো। দুইটা পানি নিয়ে নিলাম। এখন যাচ্ছি, দেখি সবাই আসছে কিনা। এই হচ্ছে সকালের ভিউ। আরও সকালবেলা যাওয়ার কথা ছিল, আরও সকালে যে বের হতে পারিনি, সব ঘুমাইতেছিল। আমরা আটজন আলেকজান্ডার যাচ্ছি। এখন সালাম গাড়ির কাউন্টারে দাঁড়িয়ে আছি। সালাম এবং মার্ক থেকেই আলেকজান্ডারের গাড়ি ছেড়ে যায়। জন প্রতি মাইক্রো ভাড়া হলো আশি পাউন্ড এবং জন প্রতি বাস ভাড়া হলো ষাট পাউন্ড। বাসে আলেকজান্ডার যেতে সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা এবং মাইক্রোতে সময় লাগে তিন থেকে আড়াই ঘন্টা। অবশেষে আমরা সবাই বাসে উঠলাম।
আজ গাড়িতে করে যাচ্ছি আলেকজান্ডার। জানালার পাশে বসে বাইরের দৃশ্যগুলো উপভোগ করছি, শহরের কোলাহল থেকে একটু দূরে। এই রাস্তায় চলতে চলতে অনেক কিছু ভাবছি। গাছপালা, সবুজ মাঠ আর গ্রামের বাড়িগুলো চোখে পড়ছে। প্রকৃতির এই সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর। গাড়ির জানালা দিয়ে ঠান্ডা বাতাসের স্রোত মুখে লাগছে। একটা অদ্ভুত শান্তি অনুভব করছি। ভাবছি এই পথে কোথায় গন্তব্য, জীবনের যাত্রাপথে কতগুলো মোড় পেরিয়ে কত দূর যাব। গাড়ির গতি মাঝে মাঝে বেড়ে যাচ্ছে, আবার কখনো ধীর হয়ে আসছে। যেমন আমাদের জীবনের গতিও কখনো দ্রুত, কখনো ধীর। এই পথ চলতে চলতে নিজের মধ্যে একটি নতুন অনুপ্রেরণা খুঁজে পাচ্ছি। জীবনের প্রতিটি মুহূর্ত অনুভব করতে হবে, কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না। গাড়িতে বসে এসব ভাবতে ভাবতে সময় কেটে যাচ্ছে। গন্তব্যে পৌঁছে যাওয়ার আগেই এই যাত্রার প্রতিটি মুহূর্ত স্মরণীয় হয়ে থাকবে। আমরা এখন বাস থেকে নামলাম অহেদাশ্রিন। অহেদাশ্রিন থেকে এখন হাঁটতে হাঁটতে চলে যাব অক্টোবরের দিকে। তারপর ওখান থেকে আমরা একটা গাড়ি নিয়ে চলে যাব বাসা খুঁজতে। আমরা এখন অক্টোবরে আছি। এই হলো অক্টোবরের জ্যাম। আমরা কিছুক্ষণের মধ্যেই বাসা খুঁজতে যাব, তারপর ওখান থেকে সাগর পাড়ে চলে যাব সবাই মিলে। এ হচ্ছে আমাদের বাসা। প্রথমে দিকে একটা টিভি ভাঙাচুরা।
পানি ফ্রিজটা, ফ্রিজে পানি আমি দেখছি।
ওমা, ফ্রিজে একটা পানিও আছে। ও, আপনি রাখছেন তাহলে। যাই হোক, এই যে এখানে একটা কিচেন, এ হচ্ছে রুম। এখানে দুজন, এখানে দুজন, চারজন। বেডিংও আছে দেখা যায়। আই সেই শুয়া পড়ছে দাবদুব। আর এই হচ্ছে আমি খালি, সব আমাদের মাল সামান ভর্তি হইব। এই হচ্ছে হাম্মাম। এটাই বড় বিপদ, রাস্তাঘাটে বিপদ করে এই হাম্মামে। সবাই এখানে বসে আছে। এ হচ্ছে বাসার কিছু হাবিজাবি, ভালো কিছু নাই বললে চলে। চুলা, ফ্রাই প্যান আছে একটা বলা যায়।
এটা হচ্ছে একটা মাকড়সা বাসা, আর মাকড়সা বাসায় এদিকে একটা ডাইনিং টেবিল আছে, এখানে একটা টিভি আছে দেখার জন্য, আর এখানে একটা সোফা আছে, এদিকে দুইটা সোফা আছে বা ছোট ছোট। হ্যাং করে কেন বুঝতেছি না। এদিকে সুন্দর একটা প্রকৃতি, এদিকে হয়তো সমুদ্র, এদিকে বাড়িঘর। বিড়াল থাকবোই কোনো জায়গায়। এখন আমরা সবাই সমুদ্রের পাড়ে যেতেছি। পায়ে জুতা নাই, জুতার খবর মনে ছিল না। ওরে মা, এত গরম কে রে,
চেঞ্জ করবেন কেমনে? এবং জ্ঞানের না কিছু আনেন নাই ভাই। মসজিদ সামনে আছে, আজান মাত্র দিব, মসজিদে ঢুকে একটা নিয়ে যেতে পারেন।
বিরাট গরম।
প্যান্ট জুতা নাও।
এই হচ্ছে জুতার মার্কেট। আর কিছুটা দূর সমুদ্র। একদম নাজেহাল, ছোট ছোট সবার প্যান। আমার অবস্থা কি আর দেখাম, আমার দেখান দরকার নাই, মানুষ কেমনে তাকায় থাকে।
আড়ুর দিকে তাকায়।
হ্যাঁ,
প্রথম দেখার মতো সাগর দেখার অনুভূতি এক কথায় অসাধারণ। শহরের কোলাহল থেকে একটু দূরে এক নতুন দিগন্তে পা রেখে যেন নতুন অনুভূতি হয়। সাগরের তীরে প্রথমবার পা রাখার অনুভূতিটাও ঠিক তেমনই। সেই দিন সকাল থেকেই উত্তেজনা আর উৎকণ্ঠা যেন পিছুই ছাড়ছিল না। সাগরের জলে পা ডোবানোর স্বপ্ন কতদিন ধরেই দেখছিলাম। রোদের ঝলমলে আলো আর বেলাভূমির স্নিগ্ধতা যেন আমাকে হাতছানি দিয়ে ডাকছিল। সাগরের কাছে পৌঁছে প্রথমে যে শব্দটা শুনতে পেলাম সেটা ছিল ঢেউয়ের গর্জন। সেই গর্জন যেন আমাকে বলছিল স্বাগতম। এই ডাকটা আমি প্রাণ ভরে অনুভব করছিলাম।
আরমান আল্লাহ আফসোস করেন কেন? আরমান এটা হাসি খুশির মধ্যে ঘুরে ভাই, আমি আছি তো, আমি আছি, Video করেন।
আহ চিপস, পানি, জুস।
সামনেই দেখা যাচ্ছে টিকিট কাউন্টার, এখানে জনপ্রতি বিশ টাকা করে নেয়।
এই ফার্স্ট টাইম সমুদ্রের পাড়ে।
সমুদ্রের পানিতে গোসল করে, এখানে পরিষ্কার পানি দিয়ে গোসল করে। ধীরে ধীরে পা বাড়ালাম বালির উপর। নরম বালির ছোঁয়া আর তার গর্জন সবকিছু ছিলই আমার জন্য নতুন। হাঁটতে হাঁটতে এসে পৌঁছালাম পানির কিনারে। ঢেউগুলো যেন একটার পর একটা এসে আমার পায়ের গোড়ালি স্পর্শ করছিল। সেই প্রথমবার সাগরের পানি ছুঁয়ে দেখলাম। পানির শীতলতা আমার মনকে সজীব করে তুলল। আসলে প্রকৃতি অনেক সুন্দর, সবাই আসেন, বেড়ায় যান, ঘুরা যান, ভালো লাগবে। এক অন্যরকম প্রশান্তি অনুভব করছিলাম। চোখ মেলে চারপাশ তাকালাম। বিশাল সেই জলরাশি আর আকাশ যেন এক সূত্রে বাঁধা। আকাশের নীল পানির নীলের সাথে মিশে গিয়েছে। মন হারিয়ে যাচ্ছিল সেই অসীম নীলের মাঝে। তখনকার সেই অনুভূতি ভাষায় প্রকাশ করা সত্যিই কঠিন। সাগরের জল স্পর্শের মুহূর্তটা মনে হচ্ছিল যেন প্রকৃতির সাথে একান্ত হয়ে গেছি। আমি আর প্রকৃতি একে অপরের সাথে মিশে গেছি। মনটা হালকা হয়ে গেল, সব দুঃখ কষ্ট যেন ঢেউর সাথে ভেসে গেল। সাগরের পানি ছুঁয়ে দেখার অভিজ্ঞতা আমার জীবনে এক নতুন অধ্যায়। সাগর আমাকে শিখিয়েছে ধৈর্য, শিখিয়েছে প্রকৃতির বিশালতার মাঝে নিজেকে ক্ষুদ্রতা মেনে নিতে। এই অনুভূতি আমি সারা জীবন বয়ে নিয়ে যাব। এখানে এসেই বুঝতে পারলাম সাগরের সৌন্দর্য আর তার শক্তি দুই একসাথে অনুভব করা যায়। এই প্রথম সাগরের পানি ছুঁয়ে অনুভব করলাম প্রকৃতির বিশালতার মাঝে লুকিয়ে থাকা অসীম শক্তি আর শান্তি। আমরা সবাই বেশ উত্তেজনা নিয়েই Tour শুরু করেছিলাম। প্রথম দিনটা বেশ আনন্দেই কাটছিল। নতুন নতুন জায়গা ঘুরে দেখা, মজার মজার খাবার খাওয়া আর সবার সাথে মিলে মজার গল্প করা। কিন্তু হঠাৎ করেই একটা ঝামেলা আমাদের আনন্দকে মাটি করে দিল। ঝামেলাটা এমন ছিল যে আমরা কেউই আগে থেকে অনুমান করতে পারিনি। একটি জরুরি পরিস্থিতি সৃষ্টি হওয়ায় আমাদের ট্যুরের প্রথম দিনেই আধা বেলা কাটাতে না কাটাতেই আমরা ফিরে আসতে বাধ্য হলাম। পরিস্থিতির কারণে আমাদের ট্যুরের সম্পূর্ণ সময়সূচি বদলে গেল। আমরা বিকালের গাড়িতেই চলে আসলাম কায়রো। সবার মনটাই খারাপ ছিল। সব মিলিয়ে এই ট্যুরটি আমাদের জন্য একটি মিশ্র অভিজ্ঞতা হয়ে থাকবে। যদিও ঝামেলার কারণে পুরো ট্যুরটি শেষ করতে পারিনি, কিন্তু আমরা যতক্ষণই ছিলাম বেশ উপভোগ করেছিলাম। ভবিষ্যতে আশা করি আবারও এমন একটি Tour করতে পারবো যেখানে কোনো ঝামেলা থাকবে না এবং সম্পূর্ণ সময় উপভোগ করতে পারবো। আজকে এখানে ঘোরাঘুরি শেষ, তো Video শেষ। যদি ভিডিওটা ভালো লাগে Subscribe করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে Share করবেন ও আর একটা লাইকও করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।